হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন আজকে এগুলো কি কালেকশন থাকতেছে, পাকিস্তানি শিপন জরজেট থাকতেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো ডিজাইন সবগুলো কালারে ভালো লাগবে। ফুল ডিটেলস পেয়ে যাবেন ভিডিওতে কিন্তু। আর এগুলো বহরটা থাকবে 2.5 হাত বহর থাকবে। আমরা এক সাইড করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে কাপড়গুলো।
2.5 হাত বহর। আর এটা কিন্তু এখন শাড়ির জন্য অনেক বেশি চলতেছে, তার পাশাপাশি আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
একদম বর্তমান সময়ের কিন্তু একদম অনলাইনে একদম ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে?
দেখেন,
বর্তমান সময়ের একদম ভাইরাল একটা কালেকশন থাকতেছে। এটা কিন্তু অনলি গজ থাকবে 200 টাকা।
যেটাই নিবে 200 টাকা।
এই ভিডিও যাই বিজ করবে তাই পস্তাবে এই কালেকশনগুলো, কারণ এগুলো প্রিন্ট পাবেন না।
আচ্ছা, যেটাই নেবেন 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকতেছে।
অনেক সুন্দর
শাড়ি করলে লাগবে 6 গজ, 6 গজ পুরো 1200 টাকা। আর আপনি যদি জামার ওড়না করেন, জামার ওড়না করলে লাগবে অনলি 5 গজ, 5 গজের দাম পড়বে 1000 টাকা, ঠিক আছে? ডেলিভারি চার্জ 150 টাকা।
5 গজ জামা ওড়না,
হ্যাঁ, 5 গজ জামার ওড়না, শাড়ি 6 গজ, অনলি 200 টাকা গজ থাকবে। যারা নেবে দ্রুত নক করতে হবে। এই কালেকশনগুলো একদম আপডেট একটা কালেকশন চলে আসছে, আমাদের ভাইরাল একটা কালেকশন, দেখতেই পারতেছেন।
শিপন জরজেট প্রিন্ট করা। এটা হচ্ছে শাড়ির জন্য একদম কোয়ালিটি ফুল হবে এবং সব থেকে গর্জিয়াস একটা কালেকশন। আপনার যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কারণ কি এটা দেখবেন অন্য অন্য শপে সেল করে কিন্তু 300 থেকে 350 টাকা গজ সেল করে, সর্বনিম্ন 300 সেল করে। সেটা আজকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। কাস্টমার বলে ভাই একটু আনকমন কিছু দেখেন, শিপন জর্জেট কিনতে পারতেছেন অন্য অন্য জায়গায় দেখি 300 টাকা গজ, 350 টাকা গজ, আর আপনাদের কাছে আসলে একটু কমে পাই আমরা, এই কারণে বলতেছি।
অনলি 200, 300 টাকা গজ, 350।
হ্যাঁ, আবার চলে আসছে এগুলো, মাত্র 200 টাকা গজ থাকতেছে। কালার দেখেন
যার লাগবে দ্রুত অর্ডার করেন। অনেক কালার আসছে আজকে, কিন্তু নতুন নতুন অনেক কালার প্রিন্ট চলে আসছে।
একদম ভরপুর কালার চলে আসছে, যার যে কালারটা ভালো লাগবে
যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, হোম ডেলিভারি একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। তবে কেউ রিটার্ন করবেন না, যাদের কাপড় লাগবে তারাই শুধু অর্ডার করবেন,
এটা হলো সবচেয়ে বড় কথা। আপু যে কথাটা বলছে একদম কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। অনেক আপু আছে অর্ডার করে, আমরা কিন্তু আপনাদের কাছে টাকা নিচ্ছি না আগে, ঠিক আছে? আগে কাপড় দিচ্ছি আমরা তো, তাও তো অনেক আপু আছে করে কি কাপড় অর্ডার করে ফোন বন্ধ করে রাখে, তখন এই জিনিসটা কিন্তু পার্সেলটা রিটার্ন চলে আসলে আমাদের কিন্তু লস হয়ে যায়।
ফোন বন্ধ করে রাখেন। জি, লস হয়ে যায়,
আপনাদের কথা ভাবেই কিন্তু আমরা কিন্তু কাপড় আগে দিচ্ছি, তারপর টাকা দিচ্ছি, ঠিক আছে? অনেক পেজ আছে যেখানে বলেন যে আপনারা ফোন দিয়ে বলেন যে ভাইয়া আমি অনেক পেজে অর্ডার করছি, চার্জ দিচ্ছি 300 টাকা, 150 টাকা চার্জ দিচ্ছি, দেওয়ার পর ফোন বন্ধ, কাপড় দেয়নি।
কাপড় দেয়।
কিন্তু এখানে প্রতারিত হওয়ার কোনো চার্জ নেই, আল্লাহর রহমতে যা দেখবেন তাই পাবেন। আপনি
এখানে আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, শুধু অর্ডার করবেন।
আগে দেখেন কাপড়টা যে অর্ডার করছেন আপনি সেটা কি দিছে কিনা ভাই, আগে সেটা দেখেন। আপনি সেটা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, না হলে নেবেন না, পার্সেল রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। তখন আপনি পার্সেলটাতে মেলে দেখবেন আপনি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে হবে।
এই যে দেখেন অনেক আপু আছে পার্সেল মেলেই দেখে না, অর্ডার করে ফোন বন্ধ করে রাখে, তাহলে এই অর্ডার করে তো কোনো দাম থাকে না আপনার, বুঝেন?
জি,
আগে দেখবেন যে আপনি যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা, না পেলে আপনি রিটার্ন করবেন, তখন আমরা মেনে নেবো।
রিটার্ন করবেন।
কিন্তু যা দেখবেন তাই পাবেন। এখানে ভিডিও কল দিয়ে দেখারও অপশন আছে, কিন্তু অনলি 200 টাকা গজ থাকতেছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত নক করে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র 200 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আমরা আর আপুর ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে আপনারা কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে?
টাকার সুযোগ সুবিধা আপনাদের আছে।
ভিডিওর স্ক্রিনশট নিয়ে হলে 200 টাকা গজে পাবেন, না হলে 250 থেকে 280 টাকা গজে সেল করে থাকি আমরা কিন্তু শপে এগুলো।
জি, সেগুলো আপনাদেরকে একদমই পাইকারি দামে দিয়ে দিচ্ছে মাত্র 200 টাকা পার গজ।
দেখেন মাত্র 200 টাকা গজ থাকতেছে।
একটা শাড়িতে 6 গজ থাকবে, 6 গজ হলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে। এর পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলেন না কিন্তু, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। Rahimoni cloth store, railway Alumni super market, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।